আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে হবিগঞ্জ হিফজুল কোরআন সুন্নি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কর্তৃক আয়োজিত কেন্দ্র নং কত চার কেন্দ্র নং চার তাহফিজুল কোরআন সুন্নি মডেল মাদ্রাসা ও এতিমখানা, সৈয়দ মঞ্জিল কমপ্লেক্স, বাটপাড়া, লাখাই রোড, হবিগঞ্জ চার নম্বর কেন্দ্রের মধ্যে দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং পরীক্ষা নিয়ন্ত্রক এবং মহাসচিব মহোদয় এবং আরও যারা আছেন সবাই এখানে উপস্থিত আছেন, তারা পরিদর্শন করতেছেন এবং পরীক্ষাও চলমান। আমি আপনাদেরকে পরীক্ষার কেন্দ্রগুলো এখন দেখাবো ছাত্রদেরকে এবং পরীক্ষা যে চলতেছে এটা আপনাদেরকে আমি দেখাবো। হুজুরদের কাছ থেকে একটু দোয়া বরকত নতুন কিছু কথা শুনবো।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা যে মাদ্রাসার মধ্যে এসেছি, আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার পরিবেশ দেখে আমরা অভিভূত হয়েছি। এত সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন। আমাদের বোর্ডের পক্ষ থেকে আমরা সকল পরীক্ষার্থী সহ এবং এই আয়োজক সহ সকলকে আমরা মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের মহাসচিব বোর্ডের ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদের এই হিফজুল কোরআন সুন্নি মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা আমরা চালাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে এই চার নম্বর সেন্টারটা দেখে আমাদের অনেক আনন্দ লাগছে, অনেক সুন্দর লাগছে। ভবিষ্যতের জন্য এভাবে আমরা সুন্দর সুন্দর মাদ্রাসা অনেক জায়গায় স্থাপন করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা সকলকে যেন তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন।
আমিন। এবং পরীক্ষা নিয়ন্ত্রক জবান থেকে কিছু কথা শুনতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহফিজুল কোরআন সুন্নি মডেল মাদ্রাসা ও এতিমখানার মনোরম পরিবেশ দেখে আমি মুগ্ধ। আমরা আশা করি এই এলাকার মানুষ এই তাহফিজুল কোরআন সুন্নি মডেল মাদ্রাসার ও এতিমখানার ভালোবাসবে এবং মহব্বত করবে, এই আশায় প্রত্যাশায় নিয়ে আমি আপনাদেরকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আর একটি কথা বলবেন হুজুর আপনার কাছে, যে পরীক্ষা সম্পর্কে ছাত্রদের পরীক্ষা কি ফায়দা হবে বা কোন ধরনের কি হবে একটু যদি বলতেন সংক্ষেপে।
আসলে যদি পরীক্ষা না থেকে লেখাপড়ার কোনো মূল্যায়ন করা যায় না। পরীক্ষার মাধ্যমে লেখাপড়ার উন্নতি অবনতি মূল্যায়ন চলে আসে। পরীক্ষা সকল ছাত্রদের দরকার। এখন আমরা হিফজুল কোরআন সুন্নি মাদ্রাসা শিক্ষা বোর্ড হবিগঞ্জের আমরা অনেক দিন যাবৎ আমরা ছাত্রদেরকে পরীক্ষা নিতেছি, বোর্ড বোর্ডের মাধ্যমে পরিচালিত হচ্ছে। আগামীতে আমরা বড় আকারে আমরা একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করাবার জন্য আমরা চেষ্টা করছি। সকলের সহযোগিতা দরকার।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওই যে এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক ওনার সৈয়দ মুজাক্কির হোসেন সাহেব, ওনার কাছ থেকে কিছু কথা শুনবো আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোপরি আমরা তাহফিজুল কোরআন সুন্নি মডেল মাদ্রাসার পক্ষ থেকে আমরা হিফজুল কোরআন সুন্নি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং যারা কর্তৃপক্ষরা এসেছেন এবং ওনারা আমাদের মাদ্রাসাকে নির্বাচিত করার জন্য আমরা পরিচালকদের পক্ষ থেকে আমরা ওনাদেরকে মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমরা যেন ওনাদের পাশে থেকে আমরা যেন সুন্নিয়তের কাজ করতে পারি এবং অত্র এলাকাকে যেন আমরা সুন্নিয়তের একটা মাখরাজ বানাইতে পারি আমাদের এই প্রতিষ্ঠানটিকে কেন্দ্র করে। এবং প্রতিষ্ঠানের আপনারা যারা এসেছেন, আপনাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের সেবা এবং আপনাদের সহযোগিতাকে আমরা আমাদের মাথায় রেখে আপনাদের আশা, আপনাদের এই সফর যেন আল্লাহ তাআলা যেন কল্যাণকর করেন, শুভময় করেন এবং আপনাদের মাধ্যমে আমাদের বাংলাদেশ নয় পুরা বিশ্বে আমরা সুন্নিয়তের বোর্ডের মাধ্যমে আমরা ছাত্রদেরকে আরও অগ্রযাত্রায় নিয়ে যেতে চাই। আল্লাহ তাআলা যেন কবুল করেন, মঞ্জুর করেন। সবাইকে মুবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যে এই মুহূর্তে আমাদের পরীক্ষা দিতে আসছে যারা দূর দূরান্ত থেকে, বিভিন্ন মাদ্রাসা থেকে, সকল ছাত্রদেরকে আমি দেখাচ্ছি এবং পরীক্ষার কেন্দ্র আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। যে সবাই বিভিন্ন মাদ্রাসা থেকে, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে চলে আসছে। চার নম্বর কেন্দ্রে হিফজুল কোরআন সুন্নি মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত আজকে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় তারা সবাই এসেছেন পরীক্ষা দেওয়ার জন্য। সবাইকে প্রস্তুত আছো পরীক্ষা দিতে? সবাই প্রস্তুত আছো? সবাই প্রস্তুতি গ্রহণ করছে। সবার জন্য দোয়া করবেন, তোমাদের জন্য সকলের জন্য দোয়া রইল। সকলে বলুন আমিন। এই যে পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা চলতেছে।
زين لهم سوء أعمالهم والله لا يهدي القوم الكافرين.
এই যেখানে আরেক জায়গাতে পরীক্ষা চলতেছে,
মনোরম পরিবেশ।
অত্যন্ত সুন্দর পরিবেশে পরীক্ষা চলতেছেন। সবার জন্য দোয়া করুন। সালাম দিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটু সালাম দিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। সকলের কাছে দোয়া চাচ্ছি এই প্রতিষ্ঠানের জন্য এবং আমাদের বোর্ডের জন্য এবং সকল ছাত্র ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন। দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আমি হাফেজ মুজাম্মেল হক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।